Well guys, আসসালামু আলাইকুম, this is Alamin and welcome to my another video. তো আজকে খুবই শর্টে দেখাবো আমি কিভাবে Kuwait পর্যন্ত গেলাম এবং এয়ারপোর্টের ভিতরে সম্পূর্ণ ভিউ দেখাবো এবং এয়ারপোর্টের ভিতর কি কি থাকে, কিভাবে প্লেনে উঠলাম, কিভাবে কি করলাম টোটালি দেখাবো। এবং আপনারা বাংলাদেশ এয়ারপোর্টটা তো দেখে ফেলছেন। অ্যান্ড এখানে ফার্স্ট অফ অল আমি দেখাই MTB, and আমার পেজের নামের ফার্স্টেও কিন্তু MTB আছে। অ্যান্ড আমি সেটাই দেখতেছিলাম। ফার্স্ট অফ অল আমার ব্যাগেও একটা স্টিকার মেরে নিয়েছি, MTB আলামিনের স্টিকার। তো that's why আপনাদেরকে একটু দেখানোর প্রয়োজন মনে হলাম। এটা হলো টার্মিনাল নাম্বার 1 অ্যান্ড 2, এটা অনেকেই দেখে আসছেন। অ্যান্ড এটা দেখার কিছু না, এটা হলো আমার আব্বু। অ্যান্ড এটাই শেষ বিদায় হতে চলেছে এবং চলে গেছে ইমিগ্রেশন। এটাই বলে ইমিগ্রেশন, যেটা হলো একবার ঢুকে গেলে আর বের হওয়ার কোনো ওয়ে থাকে না, বের হওয়ার কোনো পথ থাকে না এবং প্রতিটা প্রবাসী এটার কারণটা বোঝে। অ্যান্ড এটা আমার পাসপোর্ট বুকিং নাম্বার সব কিছু দিয়ে আমি ইমিগ্রেশনের সামনে ইমিগ্রেশনটা কমপ্লিট করেছি। অ্যান্ড তারপরে ইমিগ্রেশনের ভিতরে এসে এরকম একটা ভিউ দেখবেন, এখানে ব্যাংক আসছে, টাকা এক্সচেঞ্জ করতে পারবেন, আপনার যা মন চায় আপনি করতে পারবেন এখানে। বাট এখানে ঢুকে গেলেও আর ব্যাক যাওয়ার কোনো ওয়ে নাই। তো যাই হোক, এটা হলো এয়ারপোর্টের ভিতরের ভিউ, মানে ইমিগ্রেশনের পরে আপনি এরকম একটা সেক্টর দেখতে পারবেন যেখানে খাবারের দাম অনেক বেশি, আপনারা বিশেষ করে বাইরে থেকে খাবার আনতে পারেন। টোটালি একটু লুকায়ে যে টাইপের। অ্যান্ড এখানে সুইট ছিল অ্যান্ড আমার বুকিং নাম্বার। অ্যান্ড আমি এখন একটু প্লেনের জন্য ওয়েট করতেছি, কারণ এর আগে অনেক কাজ সেরে আছে, এখন প্লেনে ওঠার পালা। বাট অনেক সময় লাগবে, 3 ঘন্টা মতো সময় লাগবে। এবং এটা প্লেনটা আমি একটু বারবার দেখতেছিলাম, because আমি this is the first time আমি প্লেন দেখতেছি এবং প্লেনে উঠতেছি, বা বিমান যেটাকে বলে, বাংলাদেশ এয়ারলাইন্স ছিল। হ্যাঁ, ট্যুরটা টোটালি একটু ভালো ছিল। অ্যান্ড প্লেনের ভিতরের অ্যামেজিং দৃশ্যটা না ভিডিও করে আমি পারি নাই, কারণ এরকম লাইটিং এবং জনসংখ্যা দেখে খুবই ভালো লাগতেছিল এবং শর্টকাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। অ্যান্ড অবশ্যই ভালো লাগলে পেজটা ফলো করে যাবেন। এটা হলো Kuwait এয়ারপোর্টের ভিতরে। অ্যান্ড Kuwait এয়ারপোর্টের ভিতরে আমি বেশি একটা ভিডিও করতে পারি নাই, যেহেতু আমি রাতে গেছি। অ্যান্ড রাতে আমার টোটালি 15টা ঘন্টা জার্নি করছি, এটা আমার লং টাইম, যেটার জন্য আমি ভিডিও মেক করতে পারি নাই, তাও যতটুকু পারছি করছি। এবং আমার ঠান্ডা লাগতেছিল অনেক, কারণ বাইরের হাওয়া বাতাস আমি পাই না টোটালি 15টা ঘন্টা। That's why আমি সেরকম একটা ভিডিও মেক করতে পারি নাই। আশা করি আপনাদের টোটালটা ভালো লাগবে। এটা হলো Kuwait এয়ারপোর্ট, যেহেতু একটু স্পেশাল থাকে। এবং যার ব্যাগটা দেখলেন সেটা আমার একটা আঙ্কেল, যা আমাকে হেল্প করছে, তিনি 15 বছর ধরে Kuwait আছে এবং welcome to Kuwait দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ পৌঁছাই গেছি Kuwait-এ। তো নিজেকে একটু দেখাতে চাচ্ছিলাম, বাট নিজের অবস্থা এতটাই খারাপ যে দেখাইতে মন চাচ্ছিল না। এই যে বাংলাদেশ টাইম 4টা 24-এ বেজে গেছে অলরেডি। অ্যান্ড Kuwait-এ এসে এখন কয়টা বাজে তাহলে ভাবেন, Kuwait-এ 1টা বাজে। অ্যান্ড বাইরে সবাই এখন ওয়েট করতেছিল, অনেক কাগজপাতি, অনেক প্যারা ভাই, এত প্যারা নিয়ে আসলে Kuwait-এ। অ্যান্ড এখানে আমার একটা মালিক ছিল, যে এই জন্য আমার 30টা মিনিট বেঁচে গেছে। সে আসার মুহূর্তে আমার কাগজপাতিগুলো দিয়ে দিয়েছে, তাদের একটা স্পেশাল পাওয়ার আছে। অ্যান্ড এটা আমার সব থেকে বেশি ভালো লাগছে, স্পেশাল পাওয়ারটা অনেক ভালো। আসলে একটু টুকটাক করে Kuwait-এর একটা মলে গেছিলাম, যেটাকে শপিং মল বলে, এবং এটা ফুড পাওয়া যায় এবং বাংলাদেশে অনেক আইটেম পাওয়া যায়, যেগুলো আমাকে অনেক ভালো লাগছে। অ্যান্ড যাই হোক, আপনাদেরকে আজকে এইটুকুই দেখালাম, ধন্যবাদ।